আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে চলে এসেছি আমরা গ্রামের বাড়িতে। এই যে এগুলো হচ্ছে কাগজি লেবু। লেবুগুলো ভাতের সঙ্গে খেতে অনেক মজা লাগে, আবার শরবত খেতেও ভালো লাগে। যাই হোক, সব মিলিয়ে এই যে শাক, এখানে এগুলো দুধ কচু বলে, আবার আমরা বলি হচ্ছে দশতাল কচু। যাই হোক, এই কচু শাক খেতে ভালো লাগে, তাই আমি কিছু শাকগুলো কেটে নেব। আর এই যে দেখুন, এই যে গাছে বাদামি লেবু, কিছু বাদামি লেবু নিয়ে নেব মেয়েদের জন্য, কারণ মেয়েরা তো আসেনি বা আসতে পারে না, কারণ ওদের স্কুল আছে, প্রাইভেট আছে, এই জন্য। তো আমরা চলে এসেছি, আমি, আমার ননদ, আপনাদের ভাইয়া আর আমার ছেলে। তো এই যে এখানে শিম গাছ লাগালাম আমরা দুজনা মিলে, এখানে পরিষ্কার করলাম, করে এই যে শিম গাছ ই করা হয়েছে। তো শিম গাছ এখানে রোপণ করা হলো। আর এখানে মুরগিতে হাঁসড়ানোর একটা ভয় থাকে, দেশি মুরগি, এই জন্য এখানে কিছু ইয়ে দেওয়া হয়েছে যাতে গাছটা বের হয়, কোনো কিছু ইয়ে না হয়, এই জন্য। তো এই যে এখানে লেবু আমরা ইয়ে করে নিলাম, লেবু নিয়েছি, বাদামি লেবু পেরে নেব। তো এই যে এখানে আমার সিমের ইয়ে আছে, এখানে সিম গাছ উঠবে। যাই বাড়িতে না থাকলে যা হয়, বাড়িতে না থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। তো আমাদের এই যে আরেকটা বাড়ি, তো আরেকটা বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে ভাড়া থাকতো, তো ভাড়াটি চলে গেছে। তো বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কারণ বর্ষার সময় এমনিতেই সাপের অনেক উপদ্রব। তো এই জন্য চলে আসলাম বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সবাই মিলে। আপনাদের ভাইয়া আছে, আমার শ্বশুর আছে, সবাই মিলে। এই যে দেখুন, আর আমাদের এগুলো সব বাগান, এখানে যা আছে সব ফল বাগান আছে, এমনিতে মেহগনি গাছ আছে, অনেক রকমের গাছ আছে, নিম গাছ, মেহগনি গাছ, আর অনেক ফলের মানে বেল থেকে শুরু করে কামরাঙা, পেয়ারা থেকে শুরু করে কাঁঠাল, আম টাম সবই আছে। যাই হোক, অনেক গাছ আছে। তো দেখুন এই যে, আর এটা হচ্ছে বাইরের অংশটা। আর এই যে দেখুন আপনাদের ভাইয়া, এই যে এখানেও অনেক আছে লেবু, কাগজি লেবু অনেক আছে। কাগজি লেবু হচ্ছে ই করছে, আসলে গাছে ধরে আছে অনেক লেবু, কিন্তু খাওয়ার মানুষ নেই আর কি। তো এই যে আমার ননদ আর আপনাদের ভাইয়া, আমার শ্বশুর সবাই মিলেই পরিষ্কার পরিচ্ছন্ন করছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এত রুই পোকা, রুই পোকার জন্য সব মানে ইয়ে হয়ে যাচ্ছে। আর দেখুন এই যে এখানে আমাদের মুরগির ফার্ম ছিল, মুরগির লেয়ার মুরগি যেটা বলে না, ডিম দেয়, সে মুরগিটা ছিল, ওই মুরগির ফার্ম ছিল। তো ওইটা এখন এই করে যে ঘর ভাড়া দেওয়া ছিল এতদিন। তো দেখুন এই যে সাপের ইয়ে, সাপের আমাদের এক আত্মীয়র বাসায় যে সাপ, মাটির ঘরের মানে একদম বসত বাড়িতেই সাপের ইয়ে, বাইশটা সাপের বাচ্চা পাওয়া গেছে। আরও মানে বড় সাপও ছিল। বাইশটা সাপের বাচ্চা দেখুন কিভাবে বের হচ্ছে। আসলে এই বর্ষার সময় সবাই সাবধানে থাকা উচিত, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে বাড়ির হচ্ছে চারিপাশে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পাতা আবর্জনা যাই হোক, ময়লা আবর্জনা থাকে না, এগুলো রাখা যাবে না। তো সবাই সতর্ক থাকতে হবে সবাই। মাটির ঘর বলে না, হচ্ছে অনেকে বলে যে পাকা ঘরে ওঠে না, পাকা ঘরেও সাপ ওঠে, কিন্তু সবাইকে সাবধান হতে হবে, সাবধান থাকতে হবে। এই যে দেখুন বাইশটা সাপের বাচ্চা একে একে বের করেছে। তো দেখেই তো আমার মানে অনেক ভয় পাচ্ছিল এই সাপগুলো। এই সাপুড়ে হচ্ছে সাপ ধরছিল এই যে, তো মা সাপ আছে। তো এই বসত বাড়িতেই মানে মানুষের সঙ্গে সাপ বাস করে, আর মানুষের হচ্ছে ইয়ে না পেলে নাকি সাপের বাচ্চা ওঠে না, যাই হোক মানুষ বলে, তো কতটুকু সত্য সেটাও জানে না। তো এই জন্য মাঝে মাঝে আমরা আসি, মানে বাসায় থাকে যেহেতু হচ্ছে আমরা শহরে, তো শহর থেকে গ্রামে আমি মাঝে মাঝে চলে আসি। বৃহস্পতিবার শুক্রবার হচ্ছে আমি এসে থাকি, আমার ঘর বাড়ি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি, কারণ এইগুলো খুবই ভয় আমার, মানে সব থেকে এই সাপটা আমার খুবই ভয়ঙ্কর একটা ইয়ে সাপ। আর আরেকটা আছে গ্রামে যা হয় জোঁক। আমরা গ্রামের মানুষ, গ্রামের মেয়ে, গ্রামের বউ, গ্রামে বাস করেছি। এই জোকের ভয়েতে কোথাও মানে বর্ষার সময় কোথাও যেতে, এই এই সময়টাই জোঁক হয়। ওই চীনা জোঁক একটা জোঁক আছে, পানিতে থাকে সেটা বড় পানি জোঁক বলে, আর চীনে জোঁক বলে একটা, যে চীনা জোঁকটা দেখে আমার খুবই ভয় পাই। আর যাই হোক সাপ থেকে সবাই সাবধান, সাপে একবার যদি কামড় দেয় বাঁচার কোনো ইয়ে নেই। এগুলো বিষধর সাপ। কি সাপ দেখুন কেমন, বাচ্চাগুলো কেমন করছে, আমার তো দেখে খুবই ভয় পাচ্ছে। তো যাই হোক আপনারা সবাই সাবধানে থাকবেন, আর বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন বাড়িঘরের চারিপাশে। আর এই বর্ষার সময় মানে রাতের অন্ধকারেও কোথাও গেলে লাইট ব্যবহার করতে হবে অবশ্যই। এই গ্রামের রাস্তাগুলোতেই হচ্ছে সাপ হচ্ছে বেশি ঘোরাফেরা করে। তো যাই হোক ওই যে ডিমের ইয়ে এই যে বের হচ্ছে একটা একটা করে, যে ডিম থেকে বের হয়েছে সাপ, এই যে দেখুন, ওরে বাবা, একটা একটা করে দেখুন কিভাবে বের হচ্ছে, আসলে ভয়ঙ্কর এসব, মানে দেখে কেমন যেন হচ্ছে। তো যাই হোক সবাই সাবধান থাকবেন, সবাইকেই বলছি।
উঠতে পারবে না।
ছোটরা
এই ড্যাম দেখ কত
হলো ডিমের খোলা এখনো নরম রয়েছে,
ডিমের খোসা খাবো। হ্যাঁ ডিম, হ্যাঁ হ্যাঁ
বাচ্চা এখনো চার পাঁচ দিন তাই থাকতো পেটের মধ্যে।
কি অবস্থা,
কটা ডিম গুনলে বোঝা যাবে।
আমার তো ভয়
এবার ডিম গুনলেন কটা দেখ, বাচ্চা কটা হবে।
ওই ডিমের মধ্যে বেড়াছে,
এখন মেলা বাচ্চা, এটি বাচ্চা,
ওই তো ওই যেখানে বেড়াছে দেখ, এই দেখো ডিমের মধ্যে রয়েছে, ঠিক আছে? এই দেখো
ওই দেখো বাচ্চা।
এইটা ফাটা ফাটা চারিদিকে।
এই ডিমের মধ্যে বেড়াচ্ছে, কেবল এখন বেড়াচ্ছে।
মা ডিমের মধ্যে তো
হ্যাঁ,
এই ভাড়ের মধ্যে মা,
না না, ওই ঝাপটার মধ্যে
ঝাপড়ের মধ্যে মা। আরে বাচ্চা কোন হইলো?
বাসার ধারে কাবু হয়ে গিয়েছে,
আমি ভাত খাতে গেলাম। আরে
হাঁড়ি ধরো, এত বড় হাঁড়ি করে
খাবো তো হবে, পেটে খাবার নেই তো খাবো হবে না,
ডিমের মধ্যে বেড়াচ্ছে, ডিমের মধ্যে বেড়াচ্ছে।
পেটে খাবার খাবার নেই তো।
আরে ডিমের মধ্যে বেড়ালো।
হ্যাঁ ঘরে উঠে পড়ছে শোনা।
তুই তো ভিডিও
মা কি বেড়াচ্ছে তার মধ্যে বসে রয়েছে।
ওই ফাটা মা দেখ কি হচ্ছে।
বড় তা করে
এই দেয়াল ফালি দিবি, দেয়াল ফালি দিবি, ফেলে দিবি না তোরা।
বাবা কোনো
হলে মারা তোরা নাই এক জায়গায় যে উঠে যা মরে যাও তো আমরা গরু বাছুর খাই।
ডিমের মধ্যে কেবল বেড়াচ্ছে, ডিমের মধ্যে কাঁচা বেড়াচ্ছে,
ও তো এমনি তো ঢকসে পড়ে যাবে, এমনি পড়বে।
কাঁচা ডিম, ওদের কাঁচা ডিমের মধ্যে এখন
হ্যাঁ
এবার ছাড়া তাই গিরি করিস নে, সর।
বেড়াচ্ছে।
একটা ছড়া না।
ওইটা আছে, ওইটা ওইটা আছে।
ওইটাতে ঢোকে, ওর মধ্যে ডিম, ওর মধ্যে রয়েছে বাচ্চা, ওর মধ্যে বাচ্চা রয়েছে, ওই ভাঙলো দেখ।
বাচ্চা রয়েছে ওইটা নড়ছে, ওইটা নড়ছে, নড়ছে, ওইটা আসছে। এই কটা করে ওঠে
নব্বই আশি টাকায় তোলে। ওই ওর মধ্যে বাচ্চা, ওই ডিমের মধ্যে এখন ওঠেনি, দেখেছিস?
এ তোল তোল তোল, এটা নেটে ছেড়ে দে,
যে একটা বাচ্চা ডিম রয়েছে ভাড়ের মধ্যে,
তাই তো।
এই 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 তোদের দেখা হয়েছে? এবারে পেশা পেশা সব পেশা।
নেটে ছেড়ে দে, নেটা।
ডিম করলে বোঝা যায় এখন কটা বিশ কুড়িটা হয়ে গিয়েছে।
এইটা যেন ভয় নেই, ভয় নেই।
খাওয়াই দে, সব খাওয়াই দে, সাপ রান্না করার নাকি খাওয়াই দে ছেলে পিলের।
এটা কেডা?
ওইটা আসতো ডিম।
এখনো এখনো আস্ত ডিমের বাচ্চা আছে, ওর মধ্যে ডিম, বাচ্চার মধ্যে ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বাচ্চার মধ্যে বেড়াচ্ছে ডিমের মধ্যে।
ওই দেখ, ও মা, তুই কি করছিস বাল?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এখন তাই তো। এ বুদ্ধি হয়নি এখনো, এখন কেবল বেড়াচ্ছে, বুদ্ধি হয়নি, কেবল ডিমের মধ্যে বেড়াচ্ছে, কেবল বেড়াচ্ছে।
ওই যা
কত বড় বাচ্চা হয়ে গেছে।
দেখ
ওইখানে আরো আছে।
বুদ্ধি হয়নি এখন, বুদ্ধি হয়নি, কেবল বেড়াচ্ছে।
তাহলে এখানে
হ্যাঁ হ্যাঁ, এগারোটা বারোটা।
হ্যাঁ দাঁড়া
আজকে প্রথম ইয়ে, আজ প্রথম আমরা দেখলাম ডিমে যে ডিম কত বড় বড়।
সব সর,
সব সর,
ভয় করবে, আমি তার ঘর থাকতে পারবে না, ভয় করবে আমার।
ভালো ঢাকাল মারছে।
ভালোই তো মোটা ডিম।
এটা মোটে ডিম।
ওই দেখ ডিম ডিমের মধ্যে বাচ্চা ওইটা লোক কি আশি টাকা পড়ে?
দেখেছিস? একটা ইয়ে তো আমার
হ্যাঁ, আশি
একটা গেছে
আল্লাহর কথা বলতো তা সাপে কামড়ানি এমনি বিষ খেতে পালা যাবে
ঢোকে না, দেখো দিন সব পাগলা।
আর নাই আর নাই।
আকলিদের একটা খালি করতে হবে, একটা খালি মিশো করবা, যাই তাই হোক।
এমনি ঘরে থাকে না, এমনি ঘরে থাকে না।
কোথা একদম ইয়েতে ফেলবা, নেটে ফেলবা।
আমরাই তো রাত দশটার সময় যাই এখান থেকে।
উল্টে পারবে।
না থাক, এটা বেশি থাক।
এরা বান্ধে গরু এখানে, ওরকম ডিমটা ফেলানো রয়েছে
গরম কি হয়?
গরু।